আরেকটি অনুষ্ঠান প্রেস ক্লাবের ভিতরে আছে।
এই দুঃখ কষ্ট ভারত সরকার কোনোমতেই সইতে পারছে না।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সেই সংবাদটাও সংগ্রহ করতে হবে।
সইতে না পারার পরিপ্রেক্ষিতে এইখানে যে একটি
প্রিয় বন্ধুগণ, স্পষ্ট একটি কথা,
হিন্দু সংস্কৃতি চরম শত্রু হচ্ছে ইসলাম, বাংলাদেশ সনাতনী সংস্কৃতি শত্রু হচ্ছে ইসলাম।
বাংলাদেশ স্বাধীন করেছিলাম 22 পরিবারের বিরুদ্ধে লড়াই করে, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম পাকিস্তান থেকে রেহাই পাওয়ার জন্য, বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম আমার ভোট আমি দিব, আমি সুখে থাকব, কোনো বৈষম্য থাকবে না, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, গণতন্ত্রকে সমুন্নত রেখে, বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রেখে এমন একটি দেশ গড়ব যেই দেশ সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে।
এই ইসলামের প্রভুকে এগিয়ে নিয়ে বাংলাদেশের জাতীয় বাংলাদেশের হলো ঘোষণা দিয়েছে। সেই ঘোষণার পরিপ্রেক্ষিতে তারা আজকে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক
কিছু বন্ধুগণ, আওয়ামী লীগের 16 বছর সকল ক্ষেত্রে বিশ্বের দরবারে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াবার সেই সুযোগটুকু নষ্ট করেছে আজকের শেখ হাসিনা।
যেসব দুর্নীতি, সেই দুর্নীতির বিষয়গুলো বলে একটি সংখ্যাগরিষ্ঠ ধর্মের মানুষ
যেই দেশে আশ্রয় নিয়েছেন এই হিন্দুস্তান ভারত।
আমরা সেই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক মানুষ হিসাবে
আসামে যদি আগরতলায়
করার
আমার হাই কমিশনারে ভাঙচুর করে
আমরা ভারতকে বলতে চাই যে আপনি
বাংলাদেশের মানুষের প্রতি যে অসম্মান করেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার কথাবার্তায় বাংলাদেশের মানুষকে যে হেয় প্রতিপন্ন করেছেন, বাংলাদেশে যে আজকে আপনি মুসলিম হিন্দুর দাঙ্গা লাগাবার একটা প্রক্রিয়া শুরু করেছেন, আমি মনে করি জনগণ বাংলাদেশের মনে করে যদি শেখ হাসিনা 5ই আগস্টের পর এই মোদির পদতলে আশ্রয় না নিত, তাহলে আজকে এই ঘটনাগুলা ঘটত না।
আপনি অন্য দেশকে আপনার কোনো মূল্য নেই। আপনার কাছে সবচেয়ে বড় হিন্দু সবচেয়ে প্রিয় ইসলাম হিন্দুদের
এই ঘটনার মূল শক্তি হলো শেখ হাসিনা বাংলাদেশে এই সরকারকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের গণতন্ত্র ব্যবস্থাকে শেখ হাসিনা যেভাবে ধ্বংস করে দিয়েছিল, আবার যখন ছাত্র জনতার আন্দোলনে রক্ত দেওয়ার আন্দোলনে যখন বাংলাদেশে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেই সরকার একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করবে, তখনই সেই মুহূর্তে আজকে বাংলাদেশে এক চিন্ময়ের নামে যে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, যে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টির খলনায়ক, তার পক্ষ অবলম্বন করে বাংলাদেশের মানুষের প্রতি আপনি যেইভাবে আচরণ করছেন স্বাধীন দেশ হিসাবে, সেটা আপনার করা উচিত ছিল না। আমরাও স্বাধীন, আমরাও স্বাধীনতা অর্জন করেছি, আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত, কিন্তু আপনি যদি আমাদের স্বাধীনতা নিয়ে, আমাদের ভূখণ্ড নিয়ে, আমাদের অধিকার নিয়ে, আমাদের গণতন্ত্র নিয়ে, আমাদের সংবিধান নিয়ে যদি কথা বলেন, বাংলাদেশের 18 কোটি মানুষ এক একজন সৈনিক এর প্রতিবাদ করার প্রমাণ আপনারা পেয়েছেন। বাংলাদেশে সকল রাজনৈতিক দল সেদিন ডক্টর ইউনূসকে ওয়াদা করে দিয়ে আসছে, আমরা আছি, আমরা আপনার পাশে থাকবো। শেখ হাসিনার প্রেতাত্মারা কোনোদিনও আর বাংলাদেশে নতুন ষড়যন্ত্র করতে পারবে না। কয়েকজন বসে আছে, টাকা এই সড়ক ভবনে লুট করেছে, সে এখনো বহাল তবিয়তে বাংলাদেশে আরো বড় একটা প্রকল্পের পিপি নিয়োগ হয়েছে। প্রিয় বন্ধুগণ, তাই সরকারকে অস্থিতিশীল করার জন্য আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। তার ইঙ্গিত বহন করে আগরতলায় আমাদের ডেপুটি হাই কমিশনকে আক্রমণ করা। তাই আজকে আমরা বলতে চাই, আমাদের ইউনিটি, আমাদের ঐক্য কোনোদিনও আর ভাঙতে পারবেন না শেখ হাসিনা এবং ভারত। ভারত যদি আপনি আপনার কথা এখনো সরিয়ে না নেন, এখনো যদি বাংলাদেশের মানুষের প্রতি আপনি সম্মান প্রদর্শন না করান, মাওলানা ভাসানীর সেই কথা আবার স্মরণ করে দিতে চাই, 18 কোটি মানুষ প্রস্তুত আছে লং মার্চ করে আপনার বিরুদ্ধে আবার আমরা প্রতিরোধ গড়ে তুলব। তাই অনুরোধ করব, বাংলাদেশ নিয়ে আর নাক গলাবেন না। বাংলাদেশ এখন 5ই অগস্টের পর দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতা কোনোদিনও আর ইনশাল্লাহ বুকের সাহস নিয়ে বলতে পারি, বাংলাদেশের এই খোকন মুগ্ধের রক্তের অর্জিত স্বাধীনতা বাংলাদেশের শেখ হাসিনা, তুমি যদি আরো 100 বার জন্মগ্রহণ করে আসো, বাংলাদেশে আর এই ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। তাই শহীদ জিয়ার একটি উক্তি বলতে চাই, বিশ্বের দরবারে শহীদ জিয়া বাংলাদেশকে পরিচিত করেছে, তলাবিহীন ঝুড়িকে ঝুড়িতে পরিণত করেছে, স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করেছে, বাংলাদেশের মানুষকে ভালোবেসেছে, খাল কেটে পানি রেখে ইরিধান চাষ করেছে। সেই শহীদ জিয়াকে আপনারা কত অপমান করেছেন বাংলার মানুষ সেটা জানে। তাই আজকে আমরা বলতে চাই, আবু নাসের মাওলানা নেসার আহমদ, আজকে আপনারা আমাদের জাহাঙ্গীর যারা আছেন, বিগত দিনে আন্দোলন করেছেন, ইনশাল্লাহ আবার প্রস্তুতি নেন। বাংলাদেশের জাতীয়তাবাদীর শক্তি তারেক রহমান এখনো জীবিত, খালেদা জিয়া এখনো জীবিত। সকল ষড়যন্ত্র উপেক্ষা করেও ইনশাল্লাহ আল্লাহ পাক খালেদা জিয়াকে এখনো বেঁচে রাখিয়েছে। তাই আপনাদের কাছে বলতে চাই, এখনো দয়া করে বিএনপিকে আন্ডার এস্টিমেট করবেন না। বিএনপিকে আপনারা -2-র ফর্মুলার দিকে নিয়ে যাবেন না। আমরা মঈন ফখরুদ্দিনকে দেখেছি, তাদের রক্ত চক্ষু দেখেছি। দীর্ঘদিন আমাদেরকে জেলে রাখারও আমরা জেলে ছিলাম। আজকে আবার তত্ত্বাবধায়ক সরকার চিন্ময় তন্ময়কে বাংলাদেশের ষড়যন্ত্র থেকে বিরত রাখতে হলে অবিলম্বে।